আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝরঝরে chicken biriyani recipe, যেটা হয়েছে খুবই ফ্লেভারফুল আর এত বড় বড় চিকেন লেগ পিস যেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে আর যার মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকেছে। আর যদি বলি আলুর কথা, তাহলে সেটাও হচ্ছে খুবই ফ্লেভারফুল আর সাথে খুবই মশলাদার। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আর আমি এই রেসিপিটা কেমনভাবে বানিয়েছি সেই সম্পূর্ণ রেসিপি তোমাদেরকে দিয়েছি, আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রথমে এখানে পেঁয়াজ, আদা, কাজু, কিশমিশ নিয়েছি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নিলাম। এরপর আমি চিকেনের মধ্যে হালকা হালকা করে চিড়ে নিচ্ছি যাতে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর সাথে এখানে দিয়ে দিলাম নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানির মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, আর এর সাথে দিয়ে দিয়েছি এক বাটি টক দই আর দিয়ে দিলাম বেরেস্তা। সাথে এখানে দিয়ে দিলাম কিছুটা রসুন বাটা। এবার বেরেস্তার তেলটা দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ। এবার এটাকে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখানোর পর এর মধ্যে আমি সামান্য ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারো অথবা নাও দিতে পারো। এরপর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো কেওড়া জল। এটাকে দেওয়ার পরেও খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এটাকে প্রায় এক ঘন্টা থেকে দুই ঘন্টা ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রেখে দেবো। তোমাদের কাছে যদি সময় না থাকে তিরিশ মিনিট রাখলেও হবে। এরপর এইদিকে আমি চলে এসেছি আলুর প্রিপারেশনটা করতে, তাই প্রেশার কুকারের ভিতরে প্রথমেই জল দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু ফুড কালার, সরি এখানে হলুদ দিয়ে দিলাম আমি, আর সাথে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা। এবার এখানে দিয়ে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, আর সাথে দিলাম একটু কেওড়া জল, মিঠা আতরও দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে আমি দুই তিনটে সিটি মেরে নেব যাতে খুব ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর আলুগুলো সিদ্ধ করার পরে আমি কিন্তু আর এটাকে ভাজতে যাব না, এটা এরকমভাবেই আমি বিরিয়ানিতে দিয়ে দেবো। আর এদিকে আমি পাঁচশো গ্রাম চালকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে পাঁচশো গ্রাম চালের জন্য আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, আর যেটা আমাদের জন্য এনাফই ছিল। আর আমি চিকেন ম্যারিনেট করার সময় কিন্তু এক চামচের মতো বিরিয়ানির মশলাও দিয়েছিলাম, হয়তো সেটা বলতে তোমাদেরকে আমি ভুলে গেছি। এবার এখানে নিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দিলাম একটু তেল আর নুন।
সাথে কতগুলো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দেব এখানে এলাচ। এদিকে আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি সাদা তেল আর দেশি ঘি। এরপরে একটা একটা করে চিকেন এখানে আমি দিতে থাকবো এবং ভালো ভালোভাবে ভেজে নিতে থাকবো। এটা কিন্তু আমি হাই ফ্লেমেই ভাজছি। চিকেনগুলোকে এমন করে ভাজতে হবে যাতে চিকেনের উপরে হালকা হালকা পোড়া পোড়া দাগ চলে আসে। আর এটা হচ্ছে চিকেন ম্যারিনেট করা মশলা আর ওটা হচ্ছে আলু সিদ্ধ করার জল। যেহেতু দুটোতেই মশলা আছে তাই এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব আর এটাই আমি চিকেনের গ্রেভি হিসেবে ব্যবহার করব। সুন্দরভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এটা ঢেলে দেবো চিকেনের মধ্যে। এটা দেওয়ার পর চিকেনটাকে প্রায় আমি আধ ঘন্টার মতো লো ফ্লেমে রান্না করব। দেখছো সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রান্না করে নেব। এদিকে চালের জলটা আমার ফুটে গেছে, তাই এর মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। আর এখানে চালটাকে আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, যেহেতু এটা দমে এখনও থাকবে। আর চালের মারটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে বিরিয়ানি কিন্তু প্রচণ্ড ঝরঝরে হবে। এদিকে চিকেনটাও খুব সুন্দরভাবে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা চিকেনের জলটা অনেকটা কমে এসছে। আর কিছুক্ষণ পরেই আমি এটাকে বন্ধ করে দেব, কারণ এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ গ্রেভিও রাখতে হবে। তো এর মতো অবস্থায় আমার চিকেনটা সম্পূর্ণই রেডি হয়ে গেছে। চিকেনের কালারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ দুধ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি, সাথে দিয়ে দিলাম কিছুটা ফুড কালার। আর এখানে আছে কেওড়া জল। আমার কাছে কিন্তু গোলাপ জলটা শেষ হয়ে গেছিলো, তাই আমি দিতে পারিনি, তোমরা চাইলে এটা দিতে পারো। আর এখানে দিয়েছি মিঠা আতর। এটা দেওয়ার পর এটা খুব সুন্দর করে মিক্স করে নিয়ে সাইডে রেখে দেবো। তো দেখো এখানে আমি চিকেনটা নামিয়ে নিয়েছি আর এতটা পরিমাণ গ্রেভি আছে।
এখানে হাঁড়ি নেওয়ার পরে যেখানে আমি দমে দেবো সেখানে আমি তলাতে বেশিরভাগ পরিমাণ গ্রেভিটাই দিয়ে দেবো। আমি হাঁড়ির গায়ে প্রথমে যে তেলটা আছে সেটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা একটা করে চিকেন দিতে থাকলাম। প্রথমে বড় বড় দুটো পিস দিয়ে দিয়েছি। এবার এর উপরে সামান্য আমি একটা হালকা পাতলা একটা ভাতের লেয়ার দেবো, খুব বেশি ভাতের মোটা করে ভাতের লেয়ারটা এখানে আমি দেবো না। তোমরা যদি আমার কথাগুলো মেনে চলো, এরকমভাবে বিরিয়ানি বানাও, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের বিরিয়ানি প্রচণ্ড ঝরঝরে হবে আর খুবই টেস্টি হবে। এবার উপরে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ বিরিয়ানির মশলা। এবার উপরে আমি কিছুটা পরিমাণ আরও গ্রেভি রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি সম্পূর্ণ গ্রেভিটাই দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি যতগুলো আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই সব আলুগুলোই দিয়ে দেবো। আর এখানে আলুগুলো আমার খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, ভাজার আর কোনো দরকারই পড়েনি। তোমরা চাইলে ডিমও দিতে পারো, কিন্তু আমি বিরিয়ানিতে ডিম পছন্দ করি না, তাই দিই না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই লেগ পিসগুলো। এরপরে ভাতটা দিয়ে দেওয়ার পরে উপর থেকে দিয়ে দিয়েছি বেরেস্তা আর বিরিয়ানির মশলা। আর এর মধ্যে যে ঘিটা আর দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে হাঁড়ির উপরে আমি এই যে আটার প্রলেপটা দেয় সেটা দিয়ে দেব। তারপরে এর মধ্যে একটা থালা আমি ভালোভাবে এঁটে নেব, তারপর এটাকে দমে বসিয়ে দেব। দমে বসানোর আগে আমি এখানে এক দুই চার চামচের মতো ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি উপর থেকে থালাটা দিয়েই দিলাম। এবার এটাকে আমি প্রায় আধ ঘন্টার মতো দমে দিয়েছিলাম, একেবারে লো ফ্লেমে। তবে প্রথম পাঁচ মিনিট এখানে আমি খুব হাই ফ্লেমেই দিয়েছিলাম। ব্যাস, এরপরে আমার chicken biriyani সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে বিরিয়ানিটা ঢেলে দেখাচ্ছি, তোমরা ঢালার সময় বুঝতে পারবে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আর এখনকার মতো টাটা।